আসসালামু আলাইকুম। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে bnp পিআর পদ্ধতির নির্বাচন ও কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের পক্ষে নয়। এই দাবিটির পক্ষে আমি কখনোই ছিলাম না, কারণ পৃথিবীর বিভিন্ন দেশে অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকারটি পালিয়ে যায় বা হত্যাযজ্ঞ করে, লুটতরাজ করে, নানা অপকর্মের সাথে যারা সম্পৃক্ত, সেরকম দলটি যখন দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়, সেই দলটির সেই দেশে রাজনীতি করার কোনো অধিকার আছে কিনা সেটা বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে। সেই নির্ধারণটি করতে হলে অবশ্যই সেই দেশটিকে একটি গণভোট করতে হবে যে এই দলটি এই অপকর্ম করেছে, সেই দলটিকে আমরা নিষিদ্ধ করতে চাই, সেই দলটিকে নিষিদ্ধের পক্ষে আপনারা আছেন কিনা। কিন্তু বাংলাদেশের জাতীয়তাবাদী দল bnp কিন্তু এই যে একটি গণভোট তৈরি করা বা গণভোট করা, সেটার পক্ষেও তারা নয়। এটা কিন্তু এই রাজনীতিতে একটি বড় প্রশ্ন সামনে নিয়ে আসে যে bnp আসলে কি চায়, শুধুমাত্র তারা ক্ষমতাটিই চায় না অন্য আরও কিছু চায়, সেটা কিন্তু বড় প্রশ্ন। দেখুন, বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন সহ বেশ কয়েকটি দল কিন্তু রাজপথে তারা আন্দোলন করছেন, মিছিল করছেন, সমাবেশ করছেন। তারা সমাবেশটি করছেন কেন? তারা করছেন যে ফেব্রুয়ারিতে যে নির্বাচনটি হবে সেই নির্বাচনটি অবশ্যই জুলাই সনদের ভিত্তিতে সেই নির্বাচনটি হতে হবে। অন্যদিকে পিআর পদ্ধতি এবং গণভোট করে এই যে জুলাই আগস্টের যে সনদ তৈরি হয়েছে সেই সনদটির ভিত্তিতে একটি নতুন সংবিধান যাতে করা যায় সেই দাবিটি তারা জানাচ্ছেন এবং সেই দাবিটি bnp অনেকটা মানে প্রত্যাখ্যান করে দিচ্ছেন, অনেকটা এই ভাব বলে যে আলোচনার টেবিলে না বসে রাজপথে যে আন্দোলন সংগ্রাম করা এটা কোনোভাবেই গণতন্ত্রের জন্য শুভ নয়। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে জুলাই আগস্ট যে বিপ্লবটি সংগঠিত হয়েছিল সেই বিপ্লবটি ঠিক পর মুহূর্তে বাংলাদেশের জাতীয়তাবাদী দল কেন রাজপথে নেমে সভা সমাবেশ করেছিলেন, মিছিল করেছিলেন এবং এই সভা সমাবেশ করে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সদ্য যে সরকারটি গঠিত হয়েছিল সেই সরকারটির কাছে তারা 3 মাসের মধ্যে একটি নির্বাচন দাবি করেছিলেন। তাহলে সেটাও কিন্তু গণতন্ত্রের জন্য শুভ নয় বলেই আমি মনে করি। দেখুন, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের কিন্তু কিছু দ্বিচারিতা আছে। এই দলটি এক সময় আমি করেছি, এখনও এই দলটিকে আমি পছন্দ করি এবং গণতন্ত্রের জন্য এই দলটি টিকে থাকবে এবং বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রায় এই দলটি কাজ করবে। সেই জায়গায় এই দলটি সবসময় জনগণের দোহাই দিয়ে বলেন যে জনগণ এটা চায় না, রাষ্ট্র এভাবে চলে না, গণতন্ত্র এভাবে হয় না। তারপর যদি এখন এই যে জুলাই সনদটার ভিত্তিতে যদি গণভোট করে নতুন একটি সংবিধান করে, তাহলে বাংলাদেশের জন্য এটা সুখকর নয়, শুভ নয়। দেখুন, জনগণ কি চায় আর জনগণ কি চায় না সেটা যদি আপনার বুঝতে হয়, সেটা যদি আপনার নির্ধারণ করতে হয়, তাহলে অবশ্যই একটি গণভোট করতে হবে। গণভোট করে জনগণের কাছে আপনাকে যেতে হবে এবং জনগণকে সেই রায়টি দেওয়ার অধিকার দিতে হবে যে জনগণ কি জুলাই সনদ চায় কি চায় না, জনগণ কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় কি চায় না, জনগণ কি একটি নতুন কনস্টিটিউশন বা একটি সংবিধান চায় কি চায় না, সেই বিষয়টি। bnp তো সেটা চাচ্ছে না। bnp চায় শুধুমাত্র একটি জাতীয় সংসদ নির্বাচন, যে নির্বাচনটির মধ্য দিয়ে এই দলটি রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে। দেখুন, অতীতের শিক্ষা তো আমাদের খুব একটা সুখকর শিক্ষা দেয় না। অতীত যা বলে সেই জায়গা থেকে আমরা দেখি যে গণতন্ত্র বা যে কোনো রাষ্ট্র ব্যবস্থা, রাজনীতিবিদরা যে কমিটমেন্ট করেন, যে কথা দেন জনগণকে, সেই কথা তারা রক্ষা করেন না। এবং কি অতীতেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ আওয়ামী লীগ যে তিন দলের যে একটি রূপরেখা তৈরি করেছিলেন 1991 এরশাদ বিরোধী আন্দোলনের পর থেকে, সেই সময়ের সেই কমিটমেন্টও এই দলগুলো রক্ষা করেনি। সুতরাং বাংলাদেশের রাজনীতিবিদদের কথা এবং কাজ যে একসাথে যায় না এবং তাদেরকে যে বিশ্বাস করা যায় না, সেটার কিন্তু অনেক প্রমাণ আছে। সেই জন্যই এই জুলাই আগস্ট বিপ্লবের পর, এই ব্যাপক রক্তপাতের পর যে দলটি পালিয়ে গেছে, যেই দলটি নানা অপকর্মের সাথে বাংলাদেশে সম্পৃক্ত ছিল এবং তার যে দোসররা আছে তাদেরকে নিষিদ্ধ বাংলাদেশে করতে যদি আপনারা সরাসরি প্রজ্ঞাপন আকারে বা সরকার প্রধানের নির্দেশে যদি না করতে চান, তাহলে একটি গণভোট দেন। গণভোটের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ সেই রায়টি দিয়ে দেখ যে বাংলাদেশের জনগণ আসলে কি চায় বা কি চায় না। দেখুন, এই যে ডাকসু জাকসু নির্বাচনের মধ্য দিয়ে কিন্তু জনগণ অন্ততপক্ষে একটা নেরেটিভ দাঁড় করিয়েছে, বা এই জেনজি জেনারেশন একটা নেরেটিভ দাঁড় করিয়ে দিয়েছে যে এই যে পচা গলা সস্তা দরের যেই প্রপাগান্ডা, যে কথাবার্তা, এগুলো কিন্তু বাংলাদেশের মানুষ আর খায় না। সুতরাং তারা নতুনত্ব চায়, নতুনভাবে বাংলাদেশটি বিনির্মাণ করতে চায়। সেই জায়গায় শুধু একটি নির্বাচন দিয়ে রাষ্ট্র ক্ষমতা বা ক্ষমতার পরিবর্তন সেই জায়গায় চায় না, বাংলাদেশের মানুষ আরও অনেক কিছুর পরিবর্তন চায়। সেই পরিবর্তনগুলো কিন্তু বাংলাদেশের জাতীয়তাবাদী দল এই সময় উপযোগী সিদ্ধান্ত নিয়ে সেই জায়গায় এগিয়ে আসতে হবে। শুধুমাত্র এই যে জুলাই সনদ বা এই যে সংস্কার কমিশনে গিয়ে শুধু নোট অফ ডিসেন্ট দিয়ে বড় বড় কথা বলা, এই বললে এগুলো জনগণ খুব ভালোভাবে নিচ্ছে না। তার প্রতিফলনই কিন্তু ঘটেছে ডাকসু এবং জাকসু নির্বাচনে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটি ছাত্র সংসদ নির্বাচন আসে। সেই নির্বাচনগুলোর ফলাফলও যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দেখেন, দল দেখেন, তাহলে হয়তো তারা অনুধাবন করতে পারবেন যে তারা যেই পথে চলছেন সেই পথটা অত ভালো একটা পথ নয় বলে আমি বিশ্বাস করি। যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা বাংলাদেশের রাজনীতি যত নির্বাচনের কাছে যাবে তত উত্তপ্ত হবে, যে যার যার মতো করে কথাবার্তা বলবেন। তবে আমি এখনও মনে করি যে এই যে সংস্কার কমিশন হয়েছে, যে সংস্কারগুলো এসে সেটি যদি দ্রুত বাস্তবায়ন করা যেত, জুলাই সনদটা যদি আরেকটু পরিপক্ক করে আরেকটু গুছিয়ে সুন্দর করে একটি জুলাই সনদ দিয়ে তার ভিত্তিতে যদি একটি গণভোট করে যদি নতুন একটি সংবিধান রচনার মধ্য দিয়ে রাজনৈতিকবিদদের যে আচার আচরণ সেগুলো যদি একটু পরিবর্তন হতো, তাহলে আগামীর বাংলাদেশটি অনেক সুন্দর হতো। তারপরেও আমি আশাবাদী, নৈরাশ্যবাদী নয় যে বাংলাদেশের যে জেনজি জেনারেশন যেভাবে ঐক্যবদ্ধভাবে হয়ে এই জুলাই আগস্ট বিপ্লবে ফেসিবাদের পতন ঘটিয়েছে, সেই জায়গায় নতুন একটি বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে তারাও একটি সাহসী ভূমিকা রাখবে এবং আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে তারা কি চায়, তাদের ভয়েসটা কি, সেটারও একটি বড় প্রতিফলন ঘটবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।